আমাকে দাও, thank you. আর পাবদা মাছের ঝাল করা হয়েছে, এখানে পমফ্রেট মশলা আছে, আর এখানে চিকেন কষা। এখানে আসার কারণ হচ্ছে এদের ফিশ ফিঙ্গারটা জাস্ট চুম্মা করেছিল, মানে ক্যামেরাতে কতটা জাস্টিস করবে আমি জানি না। এটা হচ্ছে সাড়ে তিন ফুটের এটা। Very good morning to everyone. আজকে হচ্ছে রোববার, অলরেডি এখন দুপুর একটা বেজে গেছে। এই সময় কি করেছে, আমি এই সময় একটু চিকেন স্টু খেয়েছি, আর আমার সঙ্গে সঙ্গে মেয়ে একটু চিকেন স্টু খেয়েছে। এখনও মুখটুক সেভাবে ধুয়ে উঠতে পারিনি। ও চিকেন স্টুর থেকে ও পেঁপেটা খাবে না, ও চিকেনগুলো খাবে।
লাঞ্চের মেনু হচ্ছে চিকেন কষা, পমফ্রেট মাছের মশলা, পাবদা মাছের ঝাল, আর হচ্ছে আমের কাসুন্দি দিয়ে চাটনি।
আমার মাংস কুত্তা তো তাই।
তেল গরম হয়েছে ভালো করে।
এখানে পাবদা মাছ আছে, এখানে পমফ্রেট মাছ, আর এইদিকে এখন মাংসগুলো এখন ম্যারিনেট করা হয়নি আমাদের।
কাঠিগুলো বেরিয়ে যায় এরকম ভাবে।
দেখে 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 ওই সুপুই, ঠান্ডাটা কিন্তু একদম পুরো জম্পেশ পড়েছে। আর আজকে দুপুরবেলায় উদয়নদা আর অন্বেষাদি আমাদের বাড়িতে আজকে আসছে, আজকে থাকবে ইনফ্যাক্ট। হুম, তো ভালো বেশ মস্তি হবে আশা করি। এই যে হদলবুড়ি, ও হদলবুড়ি,
নাহলে ছোট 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 ডুম করে দিত, বলতে শুরু করতো কষালে
ও তো গলে যাবে।
মাংস পুরো পেঁপেটা গলে যায়। পেঁপে
সানকিস সানকিস। তো আমাদের এই রুমটায় ঢুকতেই এই প্যাসেজটাতে মেয়ের তো অলরেডি ছবি একটা ছিলই, সঙ্গে এখানে ফ্যামিলি বলে একটা ফটো ফ্রেম এখানে লাগানো হয়েছে। এটা আমাকে প্রিয়াম গিফট করেছিল, Anirban, Priyam, Coco and Rudrakshi, Samaddar family.
এখন মেয়ের চান হয়ে গেছে, এখন ওকে ড্রেস করাবো বাড়িতে ঘরে গিয়ে। এটা এখন বের করে দিয়েছি, ভালো এগুলো ইউজ হচ্ছে না, আর এই ঠান্ডাতে এখন ভালো এগুলোই সুবিধা, হ্যাঁ, এই দেখ
সব ইউজ কর, আর বয়স পাবি না, যা আছে সব ইউজ করে দেব। এবার আস্তে আস্তে বড় হয়ে যাবে, আবার নতুন কালেকশন ঢুকবে। এই বয়সটাতে ইউটিলাইজ করতে হবে।
তাকিয়ে দেখছে দেখ তোকে,
ও হদল, হুম
কারণ একটু দুদিন ধরে না বেশ ভালোই ঠান্ডা পড়েছে, ওই জন্য ভেতরে একটা টাওয়েলও আছে, প্লাস এটাও একটা দিয়ে রেখেছি।
একদম। হ্যাঁ, আমার মেয়ে চান টান করে উঠে মার এখানে চলে এসেছে, আর এইটা হচ্ছে মেয়ের ফেভারিট প্লেস। এই জানলার এখানে চলে আসবে, এসে মার এখানে যাবতীয় যা জিনিস আছে সব টেনে টেনে বার করবে।
আসছে দেখ,
এ বাবা, এ বাবা, না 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 না, ওই শিপুরি, ওই শিপুরি, আমাকে দাও, আমাকে দাও, thank you.
এটা এটা যেই যেতে যাবো মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয়। ওই যে ওই যে ওই যে দাও, খেয়ে দাও।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, আমাকে দাও।
কি সুন্দর। না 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 না, হাত দেয় না, হাত দেয় না,
ওরে যা যা পারছে সব বের করছে।
হাত দেয় না।
অলমোস্ট এখন দুপুর দুটো চল্লিশ। আমি জাস্ট টান টান করে মেয়েকে নিয়ে একেবারে ছাদে এসেছি। অ্যান্ড
উদ্ধার করে দিয়েছে অনির্বাণ, করেছে মানে বুঝতেই পারছি শীতকালে অনেক বড় কাজ।
হ্যাঁ হ্যাঁ উদ্ধার করে দিয়েছি ঠিক কথা, কিন্তু একটা কথা ঠিক, ছাদে আসলে শীতকালের সময় পুরনো প্রচুর স্মৃতি মনে পড়ে যায়। মানে এখানে এসে কমলা লেবু খাওয়া, দিদার সাথে বসে মাদুর পেতে, হ্যাঁ চান করা, না
ওই মাদুরে বসে কমলা লেবু খাওয়া, এটা মনে হয় অনির্বাণ আমি বারাসাত ঢোকার আগেও মানে বজবজে বলেছে, বারাসাত ঢোকার পরেও কালকে ছাদে এসে বলেছে একশো একবার না হাজার একবার বলেছে।
না এখানে শুধু না, বেহালাতে বেহালাতে বেহালাতেও বেহালাতে এরকম প্রচুর স্মৃতি আছে শীতকালে। তো উদয়ন দ্বারা আসার আগে আমার মেয়েকে একটু ভালো করে সাজুগুজু করিয়ে দিচ্ছি প্রিয়ম। আর মেয়ে চুল বাঁধতে চাইছে না বলে প্রিয়ম ওকে পেঁদাতে গেছিলো। আমি বললাম তুই পেঁদাস না ওকে, ও কিছুই বুঝছে না। ও মা তোমাকে মারতে গেছিল বাবা, এ বাবা মা মারতে গেছিল দেখি, তুই কিছুই বোঝে না হতল। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তলা প্যান্ট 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 কটা প্যান্ট এসছে দেখো, সাড়ে চারটের সময় এসছে।
এডিট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে, হোটেল বয় তো, হ্যাঁ একদম ঠিক আছে।
কে
কুটুরি
কে এটা
কুটুরি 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 ওই চুড়ি এটা ওই চুড়ি,
নিচে দিলাম।
এই তো ওই চুড়ি ওই চুড়ি।
এটা কি? এই মা, এটা ভিডিও তো।
কেমন আছে এখন শরীর? আস্তে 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 আস্তে। এই
আশীর্বাদ করো একটু, আশীর্বাদ করো এখানটায়।
দেখো কত বড়, দেখো তোমার চুল আছে গায়ে, মাথায় হাত দিয়ে দেখো তো।
ও গিফটটাকে দাও। আরে ঘরে
আরে ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। ও হাঁ করে উদয়নদাকে দেখে যাচ্ছে, তুই দেখ উদয়নদার মুখটা দেখছে। তাও দিদির সাথে অনেকটা এ করছিল।
চুড়ি ওই ওই ওই
হ্যাঁ ওটাকে হাত দেবে, ওটাকে হাত দেবে,
এই দেখাতে বলছে
এইবার
এই
ওটাকে হাত দেবে। হ্যালো,
ভালো, তুমি তো দেখো তোমার পছন্দ হয়েছে কি না।
এই যে হয়েছে বুড়ি। ও বাবা, দারুণ দেখতে রে, দারুণ দেখতে এটা, কালারটা দেখ,
বাহ, কি সুন্দর ড্রেস এনেছে, খুব সুন্দর হয়েছে শীতের।
পছন্দ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর ড্রেস।
তোমার পছন্দ?
এটা হয়ে যাবে কারণ হ্যাঁ টুয়েলভ থেকে এইটিন মান্থ বড়।
আরামসে আরামসে, একটু বড়ই হবে, একদম ঠিকঠাক টাইমে আসছে।
দাও দাও, thank you বলো।
দাও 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 দাও, thank you বলো,
Thank you.
হাততালি দেবে, হাততালি দিতে হবে তোমাকে।
এটা হাততালি ওই জন্য দেখ।
তুই পাখি আসবে?
চড়ুই পাখি আসবে, কাক আসবে, টিয়া
হ্যাঁ
এই চোখটা বন্ধ করে
পাখি আসবে।
কিছু হয়নি, কিছু হয়নি।
কি হয়েছে?
না বাবা,
বাবা বলে আওয়াজ দেবো না।
কি হয়েছে?
সুরে সুরে কাঁদছে।
পায়ে তো রীতিমতো চটকে বসে আছে না। তো বিকেল পাঁচটার সময় আজকে উদয়নদারা এখানে লাঞ্চ করবে। আর পাবদা মাছের ঝাল করা হয়েছে, এখানে পমফ্রেট মশলা আছে, আর এখানে চিকেন কষা আছে, সঙ্গে এখানে আম কাসন্দির চাটনি আছে। আজকে আমার মেয়েও উদয়নদার অন্যাসাথীর সাথে একবারে লাঞ্চ করে নিচ্ছে।
এই কি খাবারগুলো?
ও আজকে লাঞ্চে খাচ্ছে এখানে চিকেন স্টু।
মানে সব দিয়ে এটা তারপরে অল্প অল্প একটু একটু করে মাখবে, তারপরে অন্য।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে সব রকম দিয়ে, একদম একদম একদম।
গতকাল আমাদের বাড়িতে নতুন একটা ফটো ফ্রেম আমি অর্ডার দিয়েছিলাম। মানে ক্যামেরাতে কতটা জাস্টিস করবে আমি জানি না। এটা হচ্ছে সাড়ে তিন ফুটের এটা ফটো ফ্রেম। তো কোকো, আমি, প্রিয়ম আর আমার মেয়ে, এটা হচ্ছে অন্নপ্রাশনের ছিল মেয়ের। আর এইদিকে যে হাতিটা সেটা ওই দিকটা ছিল। আর এই ঘরটাতে হচ্ছে আমার ঐশীবুড়ির যে ফটোটা আমি নিয়েছিলাম তার উপরে একটা স্পটলাইট দেওয়া হয়েছে। আর কোকোর সাথে আমার যে ফটো ফ্রেমটা সেটা ছিল ওই দিকটাতে, ওটা থেকে ট্রান্সফার করে এখানে রেখেছি। আর এইটা হচ্ছে মেয়ের একদম অন্নপ্রাশনের দিন, যেটা প্রিয়মদের বাড়িতে আমার তোলা আছে, এটা এখানে লাগিয়েছি, এটা ছিল। আর এই যে ছবিটা আছে সেটা বোধহয় এটা অনেকদিন আগেকার ছবি, আমাদের বিয়ের সময় বর্ষা বোধহয় দিয়েছিল প্রিয়মকে, এখন জাস্ট লাগানো হয়েছে।
ও ল্যাপটপে বসে বসে কাজ করছে, ও গিয়ে ওরকম কি মেরে দেখছে, যথারীতি অনেকক্ষণ বিরক্ত হয়েছে। এবার দিয়ে আমি খাবো না, আমি খাবো না। আর আমি বলছি, দেখ ওই
এখন এখানে আমাদের মানে কথার আলোচনা হচ্ছে কে বাঙাল, কে ঘটি, কে শুটকি খায়, কি করবি তুই, কে লোটে খায়।
দেখছে তো মুখ
উদয়নদা উদয়নদা হচ্ছে পুরো লেলা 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 করছে লোটে মাছ, সেরকম ধনে পাতা দিয়ে খায়, সেটা আমিও খাই। আর আর প্রিয়ম আর অন্যের সাথে খাই হচ্ছে ঝুরো ঝুরো খায়, হ্যাঁ
আমরা ঝুড়োটা খাই, ঝুড়ো ঝুড়ো শুকনো শুকনো।
বুড়ো হলে মানে আর কিছু লাগে না, ও ওই পুরো ভাত খাওয়া
লাগে না,
আমি তো ভাত রুটি সব দিয়ে খাই।
হয়ে যায় সব কিছু, মানে এমনি এমনি ভালো লাগে বেশ।
সব দিয়ে খায়। তো রাত্রির এখন সাড়ে সাতটা বাজে, উদয়নদাকে নিয়ে একটু বেরিয়েছি ব্যারাকপুর রোডের দিকে। তো একটু ফিশ ফিঙ্গার কিনবো আর একটু খাওয়া দাওয়ার একটু কিনবো। ভাই কি ঠান্ডা এখানে ভাই, মারাত্মক ঠান্ডা।
মারাত্মক ঠান্ডা, মারাত্মক।
ক্যাফে প্যারাডাইস, এখানে ফিশ ফিঙ্গারটা জাস্ট দুর্দান্ত। এখানে আসার কারণ হচ্ছে এদের ফিশ ফিঙ্গারটা জাস্ট চুম্মা করেছিল। আমি ভাই কিছুদিন আগে এসেছিলাম, তো আজকে নিয়েছি প্যান ফ্রাইড ফিশ এখানে, সেটা একবার খেয়ে দেখবো কেমন। আর ওদের এখানে ফিশ হচ্ছে অল ভেটকি, যা যা আছে সব ভেটকি মাছের। আচ্ছা এই প্যাকেটটা ব্লিঙ্কিট থেকে আনিয়েছি, এটা ফ্রেঞ্চ ফ্রাইসের চিলি অ্যান্ড হার্বসের, এটা এখন প্রিয়াম এটা ফ্রাই করছে। আর এইদিকে হচ্ছে চিকেন সসের ফ্রাই করছে। তো আজকে রাত্রির অলমোস্ট এখন আটটা পঞ্চাশ বাজে। এই মুহূর্তে দেবাদেবী নিচে বসে পড়েছে। এইটা প্রিয়ম বেশ ভালো করে রান্না বান্না করে সসেসটা, এদিকে চিজ আছে, এইটা হানি লেমন ফিশ যেটা আমি নিয়ে এসেছি, আর ফ্রেঞ্চ ফ্রাইসটা আছে, শাকালু আছে, আর ন্যাচোস আছে।
ফ্রেঞ্চ ফ্রাইস আছে একদম।
বাবা ভালো
খাবে না।
ঐশী,
ঐশী, ঐশী, হ্যাঁ নাও। আমাদের ছোটবেলায় মা বাবারা এরকম ঠুসে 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 মুখে মারতো।
না, আমাদের মা আমরা খুব খুব গুড বয় ছিলাম, আমরা খেয়ে নিতাম।
আমি এতটা গুড বয় ছিলাম না ভাই, আমি অতটা ছিলাম না।
আমি গুড বয় ছিলাম। আমি আমি।
আমার পুরোপুরি ডট বারোটায় বসতো কাকিমা, একটায় উঠতো। আমিও ঠিক এই মানে মুখে পোটলা করে থাকতাম
ঠিকই আছে।
আমার মেয়ে হচ্ছে আমার মতন।
পুরো পুরো।
হ্যাঁ, তুই এরকম দুধ ফেলতিস।
আমার আমি এরকম করতাম প্রত্যেকটা খাবার, আমি নাকি খাবার মুখে নিয়ে বসে থাকতাম।
হ্যাঁ আমিও দেখি।
এই দিয়েছে বাবা, এ বাবা, এ বাবা, আমি যেটা ভয় পাচ্ছি।
তো এখন রাত্রি পৌনে এগারোটা বাজে, তো আমরা এখন একটু দুজনে মানে আজ টাইম খুঁজে বের করছি, আজ দুজনে মিলে একটু টাইম
আজ টাইম আসুন তো এমনিই পাবো আমরা।
না এমনি করছি। কেন বলো তো বললাম এই কথাটা, কারণ হচ্ছে আমার মেয়ে সাধারণত কোনো ছেলের কোলে যায় না, ইভেন অনিবারের বাবার কোলে রিসেন্ট মানে যাচ্ছে, মানে কি বেশিক্ষণের জন্য না, মানে কয়েক সেকেন্ডে, মানে এক মিনিট হলো বিশাল বড় এরকম একটা ব্যাপার।
হ্যাঁ না,
এখনও তো পনেরো মিনিট হয়ে গেছে, আমার মেয়ে কিন্তু উদয়নদার কোলে রয়েছে।
এই দেখো, এবার দেখো, এবার দেখো, ওই দেখো, দেখো, ওই শিবুড়ি, ওরে বাবা,
ওরে বাবা। তো এখন হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা বাজে, আর এখানে এতক্ষণ মেয়ের নাচ হয়ে গেল উদয়নদার সাথে, এখন মেয়ের বাবা নাচবে উদয়নদার সাথে, তাও কি ধুরন্ধর গানে নাচে, তাই তো?
ওটা কোথায়, ওটা
আর আমার মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে ভাবছে বাবারা কি হলো, পাগল হয়ে গেল নাকি, তাই তো? ও আমার দিকে এরকম এরকম করে তাকিয়ে তাকিয়ে বলছে, ওই দেখো আবার দেখতে, হ্যাঁ বাবার মাথা খারাপ হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা গ্রামীণ এলাকা ও।
যা যাচ্ছে, যা, এই পালাচ্ছে, যেই ডেকেছে পালিয়ে যাচ্ছে। ডাকো ডাকো আবার যাও,
এটাই নিয়ে যাবো আমি, যা।
যা নিয়ে চলে গেল, যা তোমার খেলনা নিয়ে চলে গেল।
ঘুরে আসো।
عندي خوش يا اخي دوس دوس، عندي خوش فصلة يا اخي دوس قوية يا الحبيب، سمع صبوحة خطبها نصيب، بيا جيب لي واحد كرك يلا بيا طق سيارة بوليس يلا يلا يا اخي دوس دوس عندي خوش يا اخي دوس.
কি করছে এরা?